কষা ভাজার ঝামেলা ছাড়াই থোড় এবং সয়াবিন দিয়ে এইরকম একটা হাতে মাখা রেসিপি দুর্দান্ত স্বাদের হয়। আপনারা যদি না বানিয়ে থাকেন পুরো রেসিপিটি দেখুন আর এই সয়াবিন এবং থোড়ের রেসিপিটি আপনারা ঝটপট বানিয়ে ফেলুন। একদম মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। থোড় সাধারণত অনেকেই আছেন যারা একদমই পছন্দ করেন না, কিন্তু এইভাবে যদি থোড় রান্না করেন তাহলে কিন্তু থোড়েরও গুণাগুণ থাকবে, তাছাড়াও সয়াবিনের যে প্রোটিন সেই প্রোটিনও আপনারা পেয়ে যাবেন একসঙ্গে। আঙুল চেটে কিন্তু খেতে হবে, সেজন্য কিন্তু অবশ্যই একটু এই রান্নাটা করলে ভাতের চালের পরিমাণ একটু বেশি নেবেন। নমস্কার, আমি সোমা, চলে এসেছি আবারও নতুন একটা রেসিপি নিয়ে। তো চলুন দেরি না করে রান্না শুরু করা যাক, আর আপনারা আমার সঙ্গে থাকুন। দেখুন এখানে থোড়টাকে আমি কেটে নিচ্ছি। এটা বটিতেও কাটতে পারেন বা ছুরি দিয়েও কেটে নিতে পারেন। আমি বটিতে একটু উপরে যে মোটা খোসাটা থাকে সেই চকচকে খোসাটা একটু ছাড়িয়ে নিয়ে আমি ছুরি দিয়ে কাটছি, কারণ ছুরিতে আমার ক্ষেত্রে একটু সুবিধা হয়। এবার দেখুন এই যে রাউন্ড করে কেটে নিচ্ছি, কেটে নিয়ে এর মধ্যে যে সুতোর মতো অংশটা থাকে সেটা কিন্তু আঙুল দিয়ে আমি পেঁচিয়ে পেঁচিয়ে বের করে নিলাম। এবার ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। সাইজটা আপনারা আপনাদের মতো করবেন। এবার কুচি কুচি করে কেটে নিলাম। জলের মধ্যে লবণ দিয়ে দিলাম, সঙ্গে এই যে থোড়টাও আমি দিয়ে দিলাম। থোড়টা কম পরিমাণে নিয়েছি যেহেতু সয়াবিন দেবো। এই রেসিপিটি আপনারা শুধু থোড়েরও বানাতে পারেন, আবার শুধু সয়াবিন দিয়েও বানাতে পারেন, কিংবা আমার মতো এরকম থোড় এবং সয়াবিন দিয়ে বানাতে পারেন। এবার দেখুন এখানে লবণটা আগেই দিয়েছিলাম হলুদ দিয়ে, এবার আমি সেদ্ধ করতে দিলাম। একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর খুব একটা বেশি কিন্তু সেদ্ধ করবো না, একটু ভাপিয়ে নিয়ে জলটাকে ছেড়ে নেবো। একদম সেদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে নিচ্ছি। এদিকে চলুন সোয়াবিনটাকে সেদ্ধ করে নিই। সোয়াবিনটাকে দেখুন লবণ দিয়ে কিন্তু এখানে অলরেডি আমি সেদ্ধ প্রায় করেই নিয়েছি। এবার এই জলটাকে ফেলে দিয়ে ঠান্ডা করতে দেবো, তারপর কিন্তু এই জলটাকে নিংড়ে নিতে হবে। ব্যাস, সোয়াবিনও রেডি। এবার চলুন মূল রান্নাতে চলে যাই। মূল রান্নার জন্য প্রথমে যে পাত্রটাই আমি রান্না করব সেই রান্না করার জন্য সেই পাত্রের মধ্যে আমি বেশ কিছুটা কুচনো পেঁয়াজ দিচ্ছি। এখানে পেঁয়াজ দুটো কিন্তু বড় সাইজের আছে। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। ঝালের জন্য কাঁচা লঙ্কা ব্যবহার করেছি দুটো, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আর দুটো এখানে বড় সাইজের টমেটো ব্যবহার করেছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে খুব ভালোভাবে কিন্তু এই পেঁয়াজ, টমেটো এবং কাঁচা লঙ্কাটা মেখে নিচ্ছি। সেই জন্যই কাঁচা লঙ্কার পরিমাণ কিন্তু একটু কম দিয়েছি, যেহেতু হাত দিয়ে মাখছি ঝালটা কিন্তু একটু বেরিয়ে আসবে, সেজন্য কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের মতো দেখে দেবেন। আবারও বলছি। এবার টমেটো, পেঁয়াজ, লবণ, কাঁচা লঙ্কা একটু হাত দিয়ে আমি পেঁয়াজটাকে ম্যাশ করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, সঙ্গে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা রসুন থেতো করা। এখানে চাইলে বাটা রসুনও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এখানে ধনে গুঁড়ো ছোট চামচের 1 চামচ আর জিরে গুঁড়ো ছোট চামচের 1 চামচ। এবার দিয়ে দিচ্ছি এখানে কালারের জন্য হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা পুরোপুরি অপশনাল, কালার যদি চান তবেই দেবেন, আর যদি কালার না চান তাহলে কিন্তু দেওয়ার কোনো প্রয়োজন নেই, কাঁচা লঙ্কাই ব্যবহার করবেন। এবার দিয়ে দিলাম টক দই মোটামুটি 3 থেকে 4 চামচের মতো। দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল, আর এখানে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। কাসুরি মেথিটা হাত দিয়ে একটু ম্যাশ করে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি গরম মশলার পরিমাণ খুব সামান্যই।
খুব সামান্য গরম মশলা দিয়ে এবার সব কিছু আবারও কিন্তু একবার মেখে নেব। পুরো মশলাটাকে এবার কিন্তু খুব ভালোভাবে আবারও মেখে নিচ্ছি, যাতে সমস্ত মশলা কিন্তু একে অপরের সাথে মিশে যায়। দেখুন একদম সমস্ত কিছু মেখে একদম রেডি করে নিলাম। এবারে যে দুটো উপকরণ আছে সেই দুটো উপকরণ মেশাবো।
প্রথমে আছে থোড়। এই থোড়টাকে হাত দিয়ে।
একদম হাত দিয়ে কিন্তু একটু জলটাকেও ঝেড়ে নিচ্ছি চেপে। জলটা হাত দিয়ে চেপে চেপে দেখুন এখানে দিয়ে দিচ্ছি। মোচার পরিমাণ আপনারা কতটা দিবেন সেটা আপনাদের ওপর ডিপেন্ড করছে। তো এখানে দেখুন আমি মোচা মোটামুটি অর্ধেক পরিমাণেই দিলাম, অর্থাৎ সোয়াবিন এবং মোচা হাফ হাফ করে দিচ্ছি। এবার এখানে সোয়াবিনটাকেও জল ঝেড়ে ঝেড়ে আমি হাত দিয়ে একটু চেপে চেপে জলটা বের করে নিয়ে দিয়ে দিলাম। সোয়াবিন এবং মোচাটা দেওয়ার পর এবার কিন্তু খুব ভালোভাবে আবারও মাখাতে হবে। এই মশলাটা যেন সোয়াবিন এবং থোরটাই খুব ভালোভাবে লেগে যায়। এভাবে খুব ভালো করে মেখে নিতে হবে। যত ভালো মাখা হবে ততই কিন্তু এর মধ্যে দেখবেন একটা দুর্দান্ত মাংসের মতো ফ্লেভার বেরোবে। তো দেখুন খুব ভালোভাবে কিন্তু আমি মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর এবার এই যে হাতটা ধুয়ে একটু এখানে জল দিয়ে দিতে হবে। জলের পরিমাণটাও কিন্তু আপনারা দেখে দেবেন কতটা গ্রেভি খাবেন বা কতটা শুকনো খাবেন, সেই হিসাবে কিন্তু জলটা দেবেন। আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পর আরও একটা উপকরণ আছে যেটা দিতে হবে অবশ্যই, একটু চিনি। চিনিটা কিন্তু অবশ্যই একটু দেবেন, তাহলে কিন্তু টেস্ট অনেকটাই বেড়ে যাবে। এবার আবারও একবার খুন্তি দিয়ে খুব ভালোভাবে সবকিছু মিশিয়ে নিলাম। এবার উপর থেকে আরও একটু ফ্লেভারের জন্য আমি কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখুন এই তেলের পরিমাণটা কিন্তু আপনারা আরও কিন্তু একটু বাড়ালে কিন্তু রান্নার শেষে কিন্তু উপরে যদি একটু তেল ভেসে থাকে তাহলে কিন্তু আরও দেখতে সুন্দর হয়। তবে আমি একটু কম পরিমাণে দিচ্ছি। উপর থেকে চেরা কাঁচা লঙ্কা দুটো দিয়ে একটু ঢেকে দেবো। ঢাকাটা ততক্ষণই দেবো যতক্ষণ ফুটে যাবে। ফুটে যাওয়ার পর ঢাকাটা খুলে দেবো, নইলে কিন্তু যেহেতু আমার ছোট পাত্র সেই জন্য কিন্তু একটু উতলে যেতে পারে, সেজন্য ঢাকাটা খুলে দিলাম। আর এখানে মোচা এবং সোয়াবিন যেহেতু সেদ্ধ হয়ে আছে সেজন্য আর ঢাকা দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। এবার ফুল ফ্লেমে দেখুন আমি নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করে কিন্তু একদম গ্রেভিটাকে ঘন করে নিতে হবে। আর এই যে মশলার যে কাঁচা ভাবগুলো এগুলোও কিন্তু একদম কেটে যাবে যখন মোটামুটি 20 থেকে 25 মিনিটের মতো রান্না করব। ফ্লেমটা মাঝে একবার লো করে দিয়েছিলাম, তারপর দেখুন আবারও কিন্তু এই লো ফ্লেমে শেষের দিকে রান্না হবে। এভাবে নাড়াচাড়া করে একদম পুরো কিন্তু সোয়াবিনের এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। কি বলেছিলাম না প্রথমেই যে ভাজা কষার কিন্তু কোনো রকম ঝামেলা নেই, খুব সহজ পদ্ধতিতে, আর একবার হলেও বানিয়ে দেখবেন, সত্যি চিকেনের স্বাদকেও কিন্তু হার মানাবে। অপূর্ব খেতে হয়, বিশেষ করে যারা ভেজ খান তারা কিন্তু সোয়াবিন এইভাবে একবার রান্না করে দেখতে পারেন, দুর্দান্ত স্বাদের হয়। লুচি রুটি পরোটার সঙ্গে তো খেতে পারবেনই, সঙ্গে কিন্তু ভাতের সঙ্গেও খাওয়া যাবে।
এবার দেখুন ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, আর এরকম একটু গ্রেভি গ্রেভি আমি নামাবো। আপনারা চাইলে আর একটু শুকিয়ে নিতে পারেন, তবে আমি এরকম গ্রেভি রাখবো তার যাতে ভাতে মেখে খাওয়া যায়। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দেওয়ার পালা। তো এবার দেখুন গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি, আর সার্ভিং বোলের মধ্যে এবার চলুন রেডি করে নিই, যেটা প্রত্যেক দিনের মতো আপনাদের করে দেখাই। দেখুন কতটা সুন্দর হয়েছে, দুর্দান্ত খেতে হয়, একদম মাংসের মতো গন্ধ বেরোচ্ছে।
রেসিপিটি
পর অবশ্যই একটি কিন্তু কমেন্ট করে যাবেন আপনাদের কেমন লাগলো। ভালো হলে ভালো লিখবেন, খারাপ হলে খারাপও লিখতে পারেন, কোনো অসুবিধে নেই।
দেখার পর।
অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই যাতে আরো আপনাদের বন্ধুরা দেখতে পায় সেজন্য কিন্তু একটু শেয়ার করে দেবেন, আর অবশ্যই কিন্তু একটা লাইক দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে এলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। আবার দেখা হচ্ছে নেক্সট রেসিপির সাথে। ভালো থাকবেন, ধন্যবাদ।